Chittagong নগরীর বিভিন্ন জায়গায় নানা সংগঠন ও প্রতিষ্ঠানের উদ্যোগে আগে বিক্ষিপ্তভাবে অনুষ্ঠিত হতো বইমেলা। সেক্ষেত্রে বইয়ের মান নিয়ে ছিল নানা প্রশ্ন। এছাড়া মানসম্মত বইমেলা না হওয়ায় চট্টগ্রামের বইপ্রেমীদের ঢাকার বইমেলার দিকে তীর্থের কাকের মতো তাকিয়ে থাকতে হতো। এবারের সম্মিলিত বইমেলা ছিল পুরোপুরি ব্যতিক্রম। প্রথমবারের মতো সিটি কর্পোরেশন আয়োজিত চট্টগ্রামের সৃজনশীল প্রকাশন পরিষদ ও নাগরিক সমাজের উদ্যোগে বড় পরিসরে নগরীর জিমনেশিয়াম এলাকায় একুশে বইমেলার আয়োজন করা হয়। ২১ দিনের মেলায় ১৩ কোটি টাকার বই বিক্রি হয়েছে বলে জানান আয়োজকরা।
শেষ দিন এসে আমাদের মনে হচ্ছে যে পরিমাণ আশা করেছিলাম আমরা, প্রাপ্তি তার চেয়ে অনেক বেশি।
মেলার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত পাঠক, প্রকাশক আর বইপ্রেমীদের উপস্থিতি ছিল জমজমাট। প্রকাশকরা তাদের নতুন নতুন বই নিয়ে পাঠকদের সামনে হাজির হয়েছেন।
লেখকরাও আসছে, পাঠকরাও আসছে, সবাই এক জায়গায় আসতে পারাতে এটাই হলো সবচেয়ে বড় সফলতা এই বইমেলার।
এটা আমাদেরই ফেসিলিটি, কারণ এখান থেকে ঢাকায় গিয়ে একটা লং জার্নি, ওখানে গিয়ে এনজয় করা হয় না, তো চিটাগং হিসেবে এটা বেস্ট।
সিটি মেয়র জানান, আগামীতে আরও বড় পরিসরে বইমেলার আয়োজন করা হবে।
এবার এই আয়োজনে আমরা সৃজনশীল প্রকাশনা পরিষদ এবং চট্টগ্রাম নাগরিক সমাজ আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আর আগামীবার আরও বৃহত্তর পরিসরে কলেবরে আমরা বইমেলার আয়োজন করব।
বই শুধুমাত্র গল্প, উপন্যাস, কবিতা, ছড়া সাহিত্যের তাকে থাকবে তা না, বই এখন জীবনের সমস্ত দিকগুলোকে সুন্দর করার জন্য, বিকশিত করার জন্য বিষয়বস্তু নিয়ে বই তৈরি হচ্ছে।
এবার ঢাকা ও চট্টগ্রামের ১০৫টির বেশি প্রকাশনা সংস্থা বইমেলায় অংশগ্রহণ করে। এছাড়া শুধু চট্টগ্রাম থেকে ৯০০রও বেশি বই প্রকাশিত হয়। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।